কারণ মূলত হচ্ছে আমাদের যে করলা ভ্যালি চা বাগানে আমাদের যে পঞ্চায়েত আছেন, তার বাড়িতে রীতিমতো কয়েকদিন ধরে তৃণমূলী গুন্ডারা সেট করে যাচ্ছে, তাদেরকে দলবদল, তাকে দলবদল করানোর জন্য জোর মানে চাপ দেওয়া হচ্ছে এবং তার সাথে তাকে বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছিল। তো সে তো রুখে দাঁড়িয়েছে, কিন্তু এখন আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে বিকেলবেলা তার বাড়িতে গিয়ে তার বাড়িতে বাড়ির লোককে থ্রেট করা হয়েছে এবং সেখানে তাকে জয়েন করার জন্য বা আরও তাকে যাতে জয়েন করানো হয় আমাদের দল থেকে, যাতে তাকে সে বার হয়ে এসে অন্য দলে তৃণমূলে জয়েন করে, সেজন্য তাকে থ্রেট করা হচ্ছে এবং তার কাছ থেকে এবং শেষে তারা আসার সময় সে পরিমাণ টাকা তাদের বাড়ির সামনে ছুড়ে দিয়ে গেছে।
তৃণমূলে
আচ্ছা,
তো আমাদের মানে গভীর দুশ্চিন্তার কারণ যে সামনে নির্বাচন, আর এই মুহূর্তে এত পরিমাণ টাকা, হ্যাঁ, জনগণের থেকে লুট করা কালো টাকা, এত পরিমাণ টাকা জলপাইগুড়ির বুকে ঢুকছে কোন দিক দিয়ে? এই সময় প্রশাসনিক প্রধানরা জলপাইগুড়িতে আসছেন, তারপর পরে পরেই এরকম ঘটনা ঘটছে, কিন্তু খুবই উদ্বেগজনক ব্যাপার, তাই না?
কত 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 টাকা দিয়ে এসে,
সেটা আমরা জানি না কত টাকা দিয়ে এসে ওখানে পুলিশ যাচ্ছেন, তারা দেখবেন কত টাকা দিয়ে এসছে।
মানে টাকা দিয়ে কি পঞ্চায়েতকে কিনতে চেয়েছিল?
তো এরা তো তাই করে যাচ্ছে, কিন্তু সব মানে টাকা দিয়ে যদি সব কেনা যেত তাহলে কমিউনিস্ট পার্টি আর কমিউনিস্ট পার্টি হতো না।
আপনারা কার বিরুদ্ধে অভিযোগ করলেন? কে গেছিল টাকা নিয়ে?
টাকা নিয়ে আপনার এফআইআর কপিতে দেখলেন যে নামগুলো আছে, প্রধানত কৃষ্ণ দাস এবং তারপর রাজা মণ্ডল,
রাজা মণ্ডল প্রধান হেমব্রম, প্রধান হেমব্রম।
প্রধান হেমব্রম, এই তিনজনের সাথে আরো আরো পঁচিশ জনের মতো ছিল মোটামুটি,
এরা কি সবাই তৃণমূলের নেতা?
তাই তো হওয়ার কথা।
আপনাদের পঞ্চায়েত এখন কোথায় আছে?
উনি আছেন।
আপনার মানে সেফ কাস্টাডিতে আছেন?
এদের প্রত্যেকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করলেন।
হুম।
ঠিক আছে, বাবুদাকে।